এক দরবেশ বাজারের মধ্যে দাঁড়িয়ে কান্না করছে এই দৃশ্য দেখে এক লোক ওই দরবেশকে জিজ্ঞেস করলো হুজুর আপনি এখানে দাঁড়িয়ে কান্না করছেন কেন কেউ আপনাকে মেরেছে নাকি তখন সেই দরবেশ বলল আরে বাবা না কেউ আমাকে মারেনি তখন ওই লোকটা বলল তাহলে আপনি কাঁদছেন কেন তখন সেই দরবেশ বলল লোকজনের আখিরাতের প্রতি বেখেয়াল এবং দুনিয়ার ভোগ বিলাস আর গুনাহের প্রতি মহব্বত দেখে আমার মনের মধ্যে দয়া হলো আরে এই বান্দারা তো জাহান নামে যাবে তখন আমি আল্লাহ তালার কাছে দোয়া করলাম উপর থেকে গাইবি ভাবে আওয়াজ আসলো তুমি এই বান্দাদেরকে আমার কাছে নিয়ে আসো এক ফুটা চোখের পানির বিনিময়ে তাদের সারা জীবনের গুণা আমি মাফ করে দেবো আমি যখন এই বাজারের লোকজনদের কাছে হেদায়েতের দাওয়াত নিয়ে গেলাম তখন তারা আমাকে পাগল ভেবে আমার আমার সাথে সাথে করা শুরু করলো ঠাট্টা বিদ্রোপ করতে লাগলো আর এই আমি কাচ্ছি হায় আফসোস এখন তো আল্লাহ দ্বারা মাফ চাওয়ার জন্য প্রস্তুত নাই পরের দিন ওই লোকটা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলো গতকালকের সেই দরবেশ বাবা কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে কান্না করছে লোকটা অবাক হয়ে ওই দরবেশের কাছে যেয়ে বলল হুজুর আজকে আবার আপনার কি হলো আজকেও কাচ্ছেন কেন তখন সেই দরবেশ বলতে লাগলো বাবারে শোনো এই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমি বুঝতে পারলাম এই কবরস্থানের মধ্যে যে সকল মাইয়েতেরা শুয়ে আছে তারা জীবিত থাকা অবস্থায় শুধুমাত্র আল্লাহ তালার নাফরমানি করেছে জীবনেও কোনো ভালো কাজ করে নাই এই কারণে কবরের আজাব তাদেরকে গ্রাস করেছে কবরের এই কঠিন আজাব তারা সহ্য না করতে পেরে আল্লাহ তালার কাছে ক্ষমা চাচ্ছে দরবেশের এই কথা শুনে সেই লোকটা বলল সেটা তো বুঝলাম কিন্তু আপনি কাচ্ছেন কেন তখন সেই দরবেশ বললো বাবারে আমি কাচ্ছি এই কারণে আজকে এই কবরে শুয়ে থাকা লোকেরা আল্লাহ তালার কাছে ক্ষমা তো চাচ্ছে ঠিকই কিন্তু আল্লাহ তালা ক্ষমা করতে রাজি হচ্ছে না